লতি দিয়ে ছোট চিংড়ি মাছ রান্না করেছি। আর এই চিংড়ি মাছটা যে কোনো সবজির সাথেই রান্না করলে ভীষণ ভালো লাগে। অনেক দিন যাবতই মন চাচ্ছিল যে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব। তো রায়ানের স্কুল থেকে আসার সময় লতি নিয়ে আসছি, ভ্যানে করে এক চাচা বিক্রি করতেছিল সেখান থেকে। আর এটা একদম দেশি লতি, চিকন চিকন, বাছতেও কিন্তু একটু সময় লেগেছে। তো কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছটাও কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি রান্না করব। রান্না আমি কিভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমি সবসময় অনেক বেশি সিম্পলভাবে রান্না করি। আপনারা যারা অতিরিক্ত মশলা খান তারা হয়তো আমার রান্নাগুলো পছন্দ করবেন না। আর আমরা যেহেতু অল্প মশলা দিয়ে খাই সেজন্য আমাদের কাছে ভালো লাগে। আর আপনারা কিভাবে রান্না করেন সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন। আমি আপনাদের রেসিপিতে রান্না করার চেষ্টা করব। এখানে আমি প্রথমে তেলের মধ্যে পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে এখানে আমি একে একে সব মশলা দিয়ে নিয়েছি। এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মাছটা প্রথমে কষিয়ে নিব। অনেকেই আছে একসাথে বসিয়ে দেন মেখে, তো আমি এটা একসাথে বসাবো না, এটা আমি খুব ভালোভাবে মাছটা কষিয়ে নিব। মাছটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে এখন আমি এখানে লতিগুলো দিয়ে দিব। আর লতিগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে আমি ডেকে রান্না করব পাঁচ মিনিটের মতো। আর এই লতিটা রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না। আর এখানে এক্সট্রা পানি ব্যবহার করবেন না। এক্সট্রা পানি যদি দেন তাহলে কিন্তু লতিগুলো একদম ভেঙে যাবে, ভালো লাগবে না খেতে। অনেকেই আছে এই ছোটো চিংড়ি মাছ দিয়ে শুটকি দিয়েও খেতে পছন্দ করে, লতির সাথে শুটকি মাছ দেয়। আর আমরা এটা কিন্তু একেবারেই খাই না। তবে আমি একদিন রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব সেই রান্নাটাও, চিংড়ি মাছ, শুটকি এবং লতি একসাথে রান্না করে। আর এই লতি রান্না করা কিন্তু একদমই সময় লাগে না, একটু ভাজা ভাজা হয়ে আসলে আমার রান্নাটা হয়ে যাবে। তো আমি আরও পাঁচ মিনিটের মতো একদম ঢাকনা ছাড়া এটা রান্না করব, যেন ভিজা ভেজা যে ভাবটা আছে এটা যেন একদমই না থাকে। আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমার রান্না হয়ে গিয়েছে, দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। আর আমার একটা লতিও কিন্তু ভেঙে যায়নি, খুব ঝরঝরে হয়েছে। আর লতিটা কিন্তু এরকম ঝরঝরে থাকলে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে এই লতিটা আদা বাটা, রসুন বাটা এবং জিরার গুঁড়া দিয়েও রান্না করতে পারেন। আপনারা আপনাদের ইচ্ছে মতো কিন্তু রান্না করতে পারেন। তবে আমি যে রেসিপিটা আজকে শেয়ার করলাম সেই রেসিপিটাও অবশ্যই আপনারা বাসায় রান্না করবেন, কেমন হয়েছিল খেতে তারপরে কিন্তু আমাকে জানাবেন। যারা আমার মতো লতি খেতে পছন্দ করেন তারা জানেন যে এই তরকারিটা খেতে যে কতটা মজা হয়। আর এটা যে কোনোভাবেই রান্না করি সেভাবেই কিন্তু মজা লাগে অনেক খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।